তো ফ্রেন্ড, Google Gemini দিয়ে তোমরা যে কোনো সেলিব্রিটির সাথে ফটো এডিট করতে পারবে সম্পূর্ণ ফ্রিতে। শাহরুখ খান, ক্যাটরিনা কাইফ, যে কোনো সেলিব্রিটির সাথে তোমরা এই ধরনের ছবি এডিট করতে পারবে সম্পূর্ণ ফ্রিতে Google Gemini Ai দিয়ে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো ফ্রেন্ড, এডিটিংটি করার জন্য তোমরা প্রথমেই ফোনের ইন্টারনেটটি অন করে নেবে আর ভিডিওটি ফুল স্ক্রিনে দেখবে, তাহলে কিছুই বুঝতে পারবে না। প্লে স্টোরে যেয়ে তোমরা Google Gemini অ্যাপটিকে ডাউনলোড করে নেবে, আর যাদের ডাউনলোড করা আছে অবশ্যই তারা আপডেট করে নেবে। তারপর তোমরা Gemini অ্যাপটিকে ওপেন করে নেবে। তো আমি এখানে ওপেন করে নিচ্ছি। তো ফ্রেন্ড, এডিটিংটি আমি এখানে খুবই সহজভাবে করে দেখাবো, না স্কিপ করে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবে, তা নাহলে অনেক কিছু এখানে বুঝতে পারবে না। যারা প্রথমবার অ্যাপটিকে ওপেন করবে তারা একটি ইমেল আইডি সিলেক্ট করে দেবে, অটোমেটিক এখানে লগ ইন হয়ে যাবে। তারপর তোমরা এখানে দেখতে পেয়ে যাবে জিরো পয়েন্ট ফাইভ প্লাস। তারপর তোমরা এখানে যে ছবিটাকে এডিট করতে চাও সেই ছবিটি এখানে নিয়ে নেবে। তো এখানে প্লাস এখানে ক্লিক করে দেবে। প্লাস এখানে ক্লিক করার পর এখানে গ্যালারিতে ক্লিক করে দেবে। তো গ্যালারিতে ক্লিক করার পর তোমাদের সামনে গ্যালারিটি ওপেন হয়ে যাবে। এখানে তোমাদের ফটোটি বেছে নিয়ে নেবে যেই ফটোটি তোমরা এডিট করতে চাও। তো আমি এখানে একটি ফটো নিয়ে নিচ্ছি, তারপর এখানে ডান এখানে ক্লিক করে দেবে। তো এখানে দেখতে পাচ্ছ ফটোটি চলে এসেছে। তো আমি এখানে একটি লেখা পেস্ট করে দেবো। তো এই লেখাটি আমি তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা এখানে কপি করে নেবে। তো এইভাবে তোমরা এখানে পেস্ট করে দেবে। তারপর এখানে ফটোটা আপলোড হয়ে যাওয়ার পর এই যে অ্যারোটা দেখতে পাচ্ছ, এই অ্যারোতে তোমরা ক্লিক করে দেবে। তারপর এখানে সেন্ড করে দেবে। তো এক্ষুনি তোমরা কিছুক্ষণের মধ্যে দেখতে পাবে ছবিটি রেডি হয়ে চলে আসবে। এখানে তোমাদেরকে আর কিচ্ছু করতে হবে না, অটোমেটিক Google Gemini তোমাদেরকে ফটোটি বানিয়ে দিয়ে দিবে। তো এখানে এই টেক্সটটি তোমরা একটি স্ক্রিনশট নিয়ে নাও, পরে কপি করে নেবে। তো এখানে দেখতে পাচ্ছ ছবিটি আমাদের রেডি হয়ে চলে এসেছে। এখানে শাহরুখ খানের সাথে একদম রিয়েলিস্টিক একদম সুন্দরভাবে ছবিটি এডিট করে দিয়েছে, দেখে বোঝাই যাচ্ছে না যে এখানে ছবিটা এডিট করা হয়েছে। তো এই ছবিটাকে সেভ করার জন্য তোমরা এখানে ক্লিক করে দেবে, তাহলেই তোমাদের গ্যালারিতে ছবিটি সেভ হয়ে যাবে। তো এখন আমি তোমাদেরকে আরেকটি অন্য সেলিব্রিটিকে অ্যাড করে দেখাবো, তার জন্য তোমরা এখানে ব্যাকে চলে আসবে। তারপর আবার এখানে তোমরা প্লাস এখানে ক্লিক করে দেবে। তো এখানে গ্যালারিতে ক্লিক করে দেবে। তো আবার আমি এখানে ছবিটি নিয়ে নিচ্ছি, তোমরা এখানে যে কোনো ছবি নিতে পারো। তারপরে এই টেক্সটটিকে পেস্ট করে দেবে। তো এখানে উপরে দিয়ে তোমরা দেখতে পেয়ে যাবে এখানে লেখা আছে শাহরুখ খান। তো এখানে তোমরা যে কোনো সেলিব্রিটির নাম লিখে দেবে, সেই সেলিব্রিটি তোমাদের সাথে অ্যাড হয়ে যাবে। তো আমি এখানে লিখে দিচ্ছি ক্যাটরিনা কাইফ। তো এখানে দেখতে পাচ্ছ এখানে লিখে দিয়েছি আমি। লেখার পর তোমরা এখানে এই অ্যারোতে ক্লিক করে সেন্ড করে দেবে। তো এখানে জাস্ট তোমরা একটু ওয়েট করবে, তোমাদের ছবিটি রেডি হয়ে চলে আসবে ক্যাটরিনার সাথে। তো ফ্রেন্ড, এই টেক্সটটি তোমরা একটি স্ক্রিনশট মেরে গুগল লেন্সে যে কপি করে নেবে, তারপর এখানে পেস্ট করে খুব সহজে এখানে এডিট করতে পারবে। আর অবশ্যই নতুন নতুন এডিটিং শেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন। তো ফটোটি এখন আমাদের রেডি হয়ে চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছ ক্যাটরিনাকে এখানে অ্যাড করে দিয়েছে, খুব সুন্দরভাবে এখানে গায়ে হাত লাগিয়ে দাঁড়িয়ে আছে। এতটা সুন্দরভাবে এডিট করেছে Gemini, এখানে দেখে বোঝাই যায় না। তো এখানে তোমরা কর্নারে এখানে ক্লিক করে ফটোটি সেভ করে নেবে। এই ধরনের ছবি তোমরা এখানে এডিট করতে পারবে, আনলিমিটেড ছবি তোমরা এখানে এডিট করতে পারবে না। ডেলি এখানে তোমরা পনেরোটি করে ছবি ফ্রিতে এডিট করতে পারবে সব দিন। তো ফ্রেন্ড, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন নতুন নতুন স্টাইলিশ এডিটিং শেখার জন্য। তো দেখা হচ্ছে নতুন আবার একটি ভিডিও নিয়ে, সবাই ভালো থাকবেন।